আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি নিয়ে এসেছি এটি জানার পরে হয়তো দুর্বল ব্যাংকের গ্রাহকদের মনটা একটু খারাপ হতে পারে, কিন্তু বাস্তবতা মেনে নিতে বাধ্য আমরা সবাই। অলরেডি ইসলামী শাখার ব্যাংকগুলো একীভূত করে অর্থাৎ ভেঙে দিয়ে দুইটি ব্যাংক তৈরির ঘোষণা চলে এসেছে আমাদের মাননীয় গভর্নরের মাধ্যমে। আমরা সেই ঘোষণাটি অলরেডি পেয়ে গেছি। আর এইমাত্র একটি নিউজ পেয়েছি যেখানে বলা হয়েছে দুর্বল ব্যাংকগুলোকে আর কোনো সহায়তা দেওয়া হবে না। যদি কেউ এই পরিস্থিতিতে ঘুরে দাঁড়াতে পারে তাহলে সে ঘুরে দাঁড়াবে, অন্যথায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ব্যবস্থা কি? দুর্বল ব্যাংকগুলো না বাঁচলে হয় বন্ধ করে দেওয়া, না হয় অন্য কোনো সবল ব্যাংকের সঙ্গে একীভূত করা। আমরা বাংলাদেশ ব্যাংকের দুর্বল যে ব্যাংকগুলো ছিল সেগুলোতে তারল্য সহযোগিতা করা দেখেছি। কেন্দ্রীয় ব্যাংক টাকা টাকা ছাপিয়েও নব্বই দিনের জন্য তারল্য সহায়তা প্রদান করেছে, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী ব্যাংকগুলো এক টাকাও এখনও ফেরত দিতে সক্ষম হয়নি। এই বিষয়গুলো যখন সামনে আসে, আমরা দেখেছি তারল্য সহযোগিতা করেছে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে এবং বাংলাদেশ ব্যাংক নিজেও টাকা ছাপিয়ে পঁচিশ হাজার কোটি টাকা তারল্য সহযোগিতা দিয়েছিল। নব্বই দিনের জন্য তারল্য সহযোগিতা দেওয়া হয়েছিল, কিন্তু সে টাকাও তারা ফেরত দিতে ব্যর্থ হয়েছে। ফেরত তো দিতে পারেইনি, উল্টো এখন আবার তাদের চাহিদা বেড়েছে, তারল্য সহযোগিতার আহ্বান জানিয়েছে, যেটি আসলে কোনোভাবে কাম্য নয় বা এটা সরকার কর্তৃক করবেও না বা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এটা করা হবে না বলে আমরা জানতে পেরেছি। অলরেডি আইএমএফের আপত্তি দেখেছি, যারা আপত্তি করেছে দুর্বল ব্যাংকগুলোকে আর সহযোগিতা করা হবে না, অর্থাৎ আর্থিক সহযোগিতা করা হবে না। গতকালকে আমরা একটি নিউজ দেখেছি, সেখানে বলা হয়েছে ইসলামী ব্যাংকগুলো ভেঙে দিয়ে দুইটি ব্যাংকের মাধ্যমে ইসলামী ব্যাংকগুলো একীভূত করে চালানো হবে। সেই ইসলামী ব্যাংক দুটির নাম কি হবে, গ্রাহকদের আমানতের টাকার কি হবে, বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে, কারণ আমরা আপনাদেরকে আপডেট টু আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। ধৈর্য সহকারে এতক্ষণ যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নিউজগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে। যাই হোক, আমরা এখান থেকে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।